তো আসসালামু আলাইকুম, DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা ইউনিক ডিজাইন চলে আসছে, যেটা হচ্ছে ক্যাটালগ ডিজাইনটা পাবেন। ক্রিম কালারের মধ্যে হচ্ছে দোপাট্টাগুলি সব কন্ট্রাস্ট শেডের দোপাট্টা পাবেন। আর এটা পিওর শিফনের মধ্যে পাবেন, তিনটা কালার পাবেন।
কালার
জাস্ট ক্যাটালগ ডিজাইনটা একটু দেখিয়ে দিই, যার যেটা ভালো লাগে সেটাই পারচেস করতে পারেন। প্রতিদিনই কিন্তু আপনাদের জন্য এই ধরনের একটু ইউনিক কালেকশন চলে আসে, আর যেটাই কিন্তু কোয়ালিটি ভালো থাকবে এবং আপনাদেরকে রিজনেবল বাজেটে দিতে পারি সেটাই কিন্তু আপনাদেরকে দেই। সুন্দর কালার কম্বিনেশন, আর এটা গলায় কিন্তু খুব সুন্দর করে এখানে স্টোন অ্যাটাচ করা পাবেন, আর এখানে পুঁতি দিয়ে ডিজাইন করা থাকবে। এগুলি সব কিন্তু হ্যান্ড স্টিচে কাজ করা পাবেন। প্রাইস থাকতেছে মাত্র
2150।
2150 টাকা। স্পেশালি যারা এই ধরনের কালার কম্বিনেশনের ড্রেস পছন্দ করেন তারা কিন্তু এই ডিজাইনটা পারচেস করতে পারেন। অল ওভার বডি জুড়ে কাজ। জাস্ট ডিজাইনটা দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন, পুরো বডি জুড়ে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু সেলফ কালার সিকোয়েন্স অ্যাড করা থাকবে। 46 লং থাকবে, 54 হচ্ছে বডিটা পাবেন। জাস্ট গলাটা দেখেন, এখানে পুরোটা কিন্তু স্টোন করা থাকবে, কাঠদানা স্টোন, সাথে পুঁতি দিয়ে ডিজাইন করা থাকবে। আর এগুলি সব কিন্তু সেলফ সুতোর এমব্রয়ডারি কাজ থাকবে, সাথে সেলফ কালার সিকোয়েন্স অ্যাড করা থাকবে। আর এই পোর্শনটা দেখেন খুব সুন্দর করে এরকম ভারী কাজ করা থাকবে, এখানে বোরিংয়ের কাজ করা থাকবে। আর এই পোর্শনটা পুরোটাই কিন্তু লেজার কাটিং করা থাকবে।
লেজার কাটিং আছে,
আর এটা দামানের ডিজাইনটা দেখেন, এটা পুরোটাই হেভি এমব্রয়ডারি করা সেলফ সুতো, সাথে কিন্তু নিচে খুব সুন্দর করে লেজার কাট করা থাকবে, হ্যাঙ্গিং টার্সেল অ্যাটাচ করা পাবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু ইনার অ্যাটাচ করা পাবেন, ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ পাবেন না। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, পুরো হাতা জুড়েই কিন্তু এরকম গুচ্ছ গুচ্ছ সেলফ সুতোর কাজ পাবেন।
ব্লাউজ
এটা বর্ডারে মাল্টি সুতোর কাজ পাবেন এবং খুব সুন্দর করে কিন্তু এরকম লেজার কাট করা থাকবে, অল ওভার বোরিংয়ের কাজ করা থাকবে। সালোয়ারগুলি সব শ্যান্টুনের মধ্যে পাবেন, উইথ কালার ম্যাচিং করা পাবেন। দোপাট্টাটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে থাকবে।
মিষ্টি কম্বিনেশন,
আর দোপাট্টার কালারটা দেখেন, এটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে থাকবে। পুরো দোপাট্টাতে হচ্ছে এরকম সেলফ সুতোর কাজ, মাল্টি সুতোর কাজ থাকবে, সাথে কিন্তু হচ্ছে রিপিট অ্যাটাচ করা পুঁতি করা থাকবে। এগুলি সবগুলি কিন্তু রিপিট অ্যাটাচ করা। জাস্ট আমি পুঁতিগুলি একটু দেখিয়ে দিই, এগুলি ব্যাক সাইডে রিপিট অ্যাটাচ করা থাকবে।
লেস
দোপাট্টার চারপাশে কিন্তু খুব সুন্দর একটা ডেকোরেটিভ লেস অ্যাটাচ করা পাবেন।
চারপাশে ওকে,
প্রাইস থাকতেছে মাত্র 2150 টাকা।
মাস্টার্ড কম্বিনেশন।
জাস্ট এটা হচ্ছে মাস্টার্ডের মধ্যে কম্বিনেশন পাবেন। যারা স্পেশালি এই ধরনের চমৎকার কালেকশন, that means হচ্ছে ইউনিক ডিজাইন পারচেস করতে চান, তারা কিন্তু এই ডিজাইনটা নিয়ে নেন, কারণ কিন্তু এখন শোরুমে আছে, কারণ এগুলি কিন্তু শেষ হয়ে যায়, কারণ একটু সুপার কোয়ালিটি। গলায় কিন্তু এরকম সুন্দর কাজ পাবেন, হাতায় কিন্তু বর্ডারে কাজ থাকবে। এগুলি সব কিন্তু হেভি প্যাটার্নের কাজ, সেলফ সুতোর কাজ এবং প্রত্যেকটার সাথেই কিন্তু এরকম জমাট বাঁধানো কাজ। দোপাট্টার সাথে ম্যাচিং করে ড্রেসটা কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ কিন্তু পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা, অল ওভার দোপাট্টাতে এরকম গুছানো কাজ থাকবে, প্রত্যেকটা কিন্তু হেভি এমব্রয়ডারি করা থাকবে, সেলফ সুতোর কাজ পাবেন উইথ মাল্টি সুতোর কাজ। দোপাট্টার চারপাশে এরকম সুন্দর করে ডেকোরেটিভ লেস অ্যাটাচ করা পাবেন। প্রাইস থাকতেছে মাত্র 2150 টাকা, যেটা হচ্ছে শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গায় পারচেস করতে পারবেন।
পেস্ট
কোয়ালিটিটা জাস্ট দেখবেন, যেখান থেকে ড্রেস পারচেস করেন না কেন কোয়ালিটিটা দেখে নেবেন, কারণ বেশি প্রাইস দিয়ে খুব সুন্দর সুন্দর ড্রেসগুলি যারা আপনারা বাজেট করেন তারা কিন্তু হচ্ছে এইসব ড্রেস 1 থেকে 2 বছর না পরতে পারলে একেবারে পোষাবে না। সেক্ষেত্রে কোয়ালিটি সম্পূর্ণ একটা ড্রেস পারচেস করাই সবচেয়ে বড় চ্যালেঞ্জিংয়ের বিষয়। এটা হচ্ছে হাতাটা থাকবে, পুরো হাতাতে কাজ পাবেন, হাতার বর্ডার এরকম সুন্দর কিন্তু এরকম কাজ পাবেন। এগুলি সব মাল্টি সুতোর কাজ, সাথে বোরিংয়ের কাজ করা থাকবে। প্রাইস থাকতেছে মাত্র 2150 টাকা। প্রত্যেকটা ড্রেসের কাজ একদম গুছানো এবং পুরো দোপাট্টা জুড়ে কিন্তু এরকম এমব্রয়ডারি কাজ এবং পুরো দোপাট্টাই হচ্ছে এরকম সুন্দর করে পুঁতি দিয়ে ডিজাইন করা থাকবে। প্রত্যেকটা পুঁতি কিন্তু একদম রিপিট অ্যাটাচ করা। দোপাট্টার চারপাশে বর্ডারে কিন্তু সুন্দর ডেকোরেটিভ লেস অ্যাটাচ করা পাবেন। আর পুরো দোপাট্টা জুড়ে তো কাজ থাকবেই। মাত্র 2150 টাকা বাজেটে এই সুপার ইউনিক ডিজাইনটা পারচেস করতে পারেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।